বন্ধুরা, প্রকৃতির বুকে ছড়িয়ে ছিটিয়ে আছে নানা বিস্ময় এবং আমরা এমন অনেক ফুল রয়েছে যেগুলো সম্পর্কে এখনও ওয়াকিবহাল নই। তেমনই একটি ফুল এই ফুলটি। দেখুন, ফুলের পাপড়ির মধ্যে সুন্দর করে প্রকৃতি মা যেন এঁকে রেখেছেন এরকম ময়ূরের পেখম। এত সুন্দর একটি ফুল আপনি দেখলেই আপনার মন ভরে যাবে। হ্যাঁ, এই ফুলটি হচ্ছে সেই মণিকাঞ্চন ফুল, যার মধ্যে ভগবান শ্রীকৃষ্ণ নিজে অধিষ্ঠান হন। কথায় আছে, মণিকাঞ্চন ফুল যাদের বাড়িতে ফোটে তারা অত্যন্ত সৌভাগ্যশালী হন। পৃথিবীর এই একটি ফুল যার মধ্যে একেবারে ময়ূরের পেখম আঁকা থাকে। তাই মণিকাঞ্চন ফুল আপনার ছাদ বাগানের এক অমূল্য সম্পদ। Sadher Chhad Bagan ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি রাজু ভাই আজ এই মণিকাঞ্চন ফুল গাছের সংক্ষিপ্ত পরিচর্যার গল্প বলবো। কোথায় পাবেন এই গাছ, কিভাবে পরিচর্যা করবেন এই ফুল, তার সম্পূর্ণ ডিটেলস থাকবে আমার এই সাধের ছাদ বাগানের ভিডিওতে। তাই সঙ্গে থাকুন, দেখতে থাকুন আজকের মণিকাঞ্চন ফুল গাছের ওপর সাধের ছাদ বাগানের এই অমূল্য নিবেদনটি। হ্যাঁ বন্ধুরা, মণিকাঞ্চন ফুলের মধ্যে রয়েছে এক অসম্ভব অলৌকিক ক্ষমতা। আপনি আপনার জীবনের যে কোনো অপূর্ণতা এই ফুলের কাছে চাইতে পারেন নির্বিঘ্নে। আপনার না চাওয়া না পাওয়ার সমস্ত কিছু কিন্তু পূরণ করে দেবে একাই এই মণিকাঞ্চন ফুল। তাই এই ফুল যখন ফোটে তখন তার কাছে আপনার জীবনের অপ্রাপ্তিগুলোকে বলুন, দেখবেন পরের বছর যখন এই ফুল ফুটবে আপনার সমস্ত অপ্রাপ্তি সব সুপ্রাপ্তিতে পরিণত হবে। আপনি মানুষ হিসাবে সৌভাগ্যশালী হয়ে উঠবেন। তাই মণিকাঞ্চন ফুল গাছ আপনার ছাদ বাগানের এক অমূল্য সম্পদ। অবশ্যই এই গাছটি সংগ্রহ করুন নার্সারি থেকে। আমি এই গাছটি সংগ্রহ করেছিলাম মুখার্জি হর্টিকালচার থেকে। শেখরপুরের মুখার্জিদা ভীষণ ভালো মানুষ, তার কাছ থেকে কিন্তু আমি এই মণিকাঞ্চন ফুল গাছটি সংগ্রহ করেছিলাম। আপনারা চাইলে ওনার ফোন নাম্বার আমার কাছ থেকে নিয়ে নিতে পারেন। বলবেন সাধের ছাদ বাগানের রাজু ভাই পাঠিয়েছে। এই গাছের দাম কিন্তু খুব বেশি নেননি তিনি, মাত্র তিরিশ টাকা না চল্লিশ টাকা নিয়েছিলেন। দেখুন, অসম্ভব সুন্দর এই গাছের ফুল হয়েছে, ভীষণ সুন্দর তার বিন্যাস। দুখানা গাছ নিয়ে এসেছিলাম আমি, একটা এরকম হালকা পিঙ্ক, তার মধ্যেও ময়ূরের পেখম আঁকা আছে, আর একটা ডিপ পিঙ্ক। আপনারা অবশ্যই এই গাছটিকে আপনার ছাদ বাগানে তো লাগাবেনই, বাড়ির উঠোনেও লাগান। একেবারে এই রকম বেগুনি কালারের ফুল আপনাকে মুগ্ধ করে দেবে, সমৃদ্ধ করবে।
কিভাবে এই গাছের মাটি তৈরি করবেন জেনে নিন বন্ধুরা। মাত্র পাঁচ ভাগ মাটি আর চার ভাগ যে কোনো কম্পোস্ট সার ভালো করে মিশিয়ে আপনি টবের মাটি তৈরি করতে পারেন। আর তার মধ্যে দেবেন এক মুঠো মিশ্র জৈব সার। মিশ্র জৈব সার কি করে বানাতে হয় তার ভিডিও তো আমার কাছে রয়েছেই। এই টোটাল মিশ্রণটাকে ভালো করে মিশিয়ে দিয়ে বালি কিংবা কোকোপিট কিচ্ছু না মিশিয়ে সরাসরি টবে বসিয়ে দিন এই মণিকাঞ্চন ফুলের গাছ। আপনার ছাদ বাগান আলো করে ফাল্গুন চৈত্র দু মাস আপনার ছাদ বাগান সৌভাগ্য লক্ষ্মী লাভ করবে এই ফুলের আবির্ভাবে। এই ফুলের রোগ পোকার আক্রমণ একেবারে হয় না বললেই চলে। শীতকালের সময় এই গাছ ডরমেন্সি পিরিয়ডে আসে, তাই জানুয়ারির মধ্যলগ্নে এই গাছের ডাল ছেঁটে দিয়ে ভালো করে গাছের গোড়ায় জৈব সার দিয়ে দিতে হয়, তাহলে কিন্তু গাছের প্রচুর ব্রাঞ্চেস এসে প্রচুর ফুল হয়। আমি এই গাছে যেহেতু ভগবান শ্রীকৃষ্ণ অধিষ্ঠান করেন, তাই এই গাছে শুধুমাত্র নিম অয়েল দিয়ে এর পরিচর্যা করে থাকি। হ্যাঁ, প্রত্যেক দশ দিনে একবার করে ভালো করে নিম অয়েল এই গাছে স্প্রে করি। আর ফুল আসার মোমেন্টে এই গাছে স্প্রে করি আমি মাইক্রোনিউট্রিয়েন্ট অথবা গোড়ায় দিই সিউড এক্সট্র্যাক্ট বলে যেই গ্র্যানুয়েলসগুলো আছে সেগুলো। তাহলেই কিন্তু আপনার ছাদ বাগানের মণিকাঞ্চন গাছে আসবে প্রচুর ফুল। সারা বছর ধরে জৈব সার শুধুমাত্র গাছের গোড়ায় এক চামচ করে দিয়ে যান প্রত্যেক দশ দিনে, আপনার গাছ সুস্থ থাকবে। গাছটি ভীষণ রোদ্দুর ভালোবাসে, তাই রোদ্দুরে রাখতে এই গাছ কিন্তু ভুলবেন না। আর গাছের প্রুনিং করতে ভুলবেন না জানুয়ারি মাসে। এই দুটো পরিচর্যা ঠিকঠাক করতে পারলেই আপনার ছাদ বাগানে ফুটবে মণিকাঞ্চন, আপনার মন ভালো করে দেবে। ফাঙ্গিসাইডের ব্যবহার এই গাছে অতটা প্রয়োজন হয় না, তবে যদি আপনার বর্ষাকালের গাছের গোড়ায় প্রচুর জল জমে যায়, সেক্ষেত্রে কিন্তু ফাঙ্গাস নাশক আপনাকে স্প্রে করতে হবে। গাছের মাটি সর্বদা শুকনো রাখতে হবে আপনাকে এই গাছটিকে ভালো রাখার জন্য। এই কয়েকটা শর্টকাট টিপস মানতে পারলেই আপনার Sadher Chhad Bagan বা বাড়ির উঠোনের গাছে প্রচুর মণিকাঞ্চন ফুল ফুটবে। আমি রাজু ভাই কথা দিলাম। এইরকম শর্টকাট টিপস নিয়মিত পেতে এবং কোন কোন গাছের পরিচর্যা করলে আপনাদের সুবিধা হয় জানাতে অবশ্যই সাবস্ক্রাইব করুন Sadher Chhad Bagan YouTube channel, follow করুন Sadher Chhad Bagan Facebook page. আপনার মূল্যবান মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান, কোন গাছের ভিডিও করলে আপনাদের সুবিধা হয় লিখে জানাতে ভুলবেন না বন্ধুরা। বিদায় নিচ্ছি আপনাদের প্রিয় রাজু ভাই। অনেক ধন্যবাদ সবাইকে। নমস্কার।